পারফেক্ট পোলাও রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে তার মধ্যে পোলাও চালটা দিয়ে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই পোলাওটা একদম ঝুরঝুরো হয়ে যাবে। চালের মধ্যে পরিমাণ মতো গরম মশলা অ্যাড করে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি। এই মশলাগুলো অ্যাড করার পরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে দেন আমি অ্যাড করব পরিমাণ মতো পানি। এখানে চাল যতটুকু আছে তার ডবল পানি দিতে হবে, যেমন এক গ্লাস চাল হলে দুই গ্লাস পানি দিতে হবে।
এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, কিছুটা চিনি অ্যাড করলাম, গুঁড়া দুধ দিয়ে নিলাম।
গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করা যাবে, তবে গুঁড়া দুধের টেস্টটা ভালো হয়। এ পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি কিছু বাদাম, কিশমিশ। বাদামটা এক্ষেত্রে অপশনাল, আপনি চাইলে নাও ইউজ করতে পারেন। কিছু আলু বোখারা অ্যাড করে নিচ্ছি।